রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কর্মী নিয়োগে স্বচ্ছতা নেই, এই অভিযোগে মঙ্গলবার উত্তাল হয়ে উঠল বিশ্ববিদ্যালয় চত্বর। তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির রায়গঞ্জ ইউনিটের পক্ষ থেকে এদিন বিশ্ববিদ্যালয় সহকারী রেজিস্ট্রারের কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। অভিযোগ, নিরাপত্তা এজেন্সি থেকে আকস্মিকভাবে কয়েকজনকে বিভিন্ন বিভাগে যুক্ত করা হয়েছে, যা সম্পূর্ণভাবে অবৈধ এবং অনৈতিক। সংগঠনের পর্যবেক্ষক বিজয় দাস ক্ষোভ উগরে দিয়ে বলেন, যখন এতজন অশিক্ষক কর্মী আজও অস্থায়ী, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত, তখন বাইরের লোকজনকে গোপনে নিয়োগ কিভাবে করা হচ্ছে? এটি প্রশাসনিক দুর্নীতিরই অন্য নাম। তিনি দাবি করেন, বিশ্ববিদ্যালয়ে একাধিক শূন্যপদ থাকা সত্ত্বেও দীর্ঘদিন ধরে নিয়োগ প্রক্রিয়া বন্ধ, অথচ সেই ফাঁকে অস্বচ্ছ উপায়ে নিয়োগ প্রক্রিয়া চালানো হচ্ছে। এদিকে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন বিশ্ববিদ্যালয়ের এক আধিকারিক ডক্টর অমিত কুমার মণ্ডল। তিনি জানান, এই বিষয়ে আমার কোনো পূর্ব জ্ঞান নেই, তবে উপাচার্য চাইলে তার প্রশাসনিক ক্ষমতার বলে এমন সিদ্ধান্ত নিতে পারেন। বিশ্ববিদ্যালয় সহকারী রেজিস্ট্রার আশ্বাস দিয়েছেন, আন্দোলনকারীদের দাবি গুরুত্ব দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে। বিশ্ববিদ্যালয়ের পরিবেশে এই অস্থিরতা আবারও একবার প্রশ্ন তুলে দিল, ক্যাম্পাসে কি তবে প্রশাসনিক স্বচ্ছতার অভাব? অপেক্ষা এখন শুধুই কর্তৃপক্ষের জবাবের।
আজকে তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি তারা অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের কাছে ডেপুটেশন দিলেন এবং তারা যেটা অভিযোগ তুলছেন যে নিরাপত্তা রক্ষীরা ভেতরে কাজ করছে বিভিন্ন ডিপার্টমেন্টে।
না, এই সম্পর্কে আমার কিছু জানা নেই, আমি ডেপুটেশন ওনাদের দেখিনি। তবে ভিসির যা পাওয়ার আছে অ্যাজ পার 10/6, উনি যদি মনে করেন কাউকে চাকরি দেবেন, দিতেই পারেন।
সেটা নিরাপত্তা রক্ষীরা বলছে ওখানে কাজ করছে, ওনারা যা অভিযোগ তুলছেন।
হয়তো ওখান থেকে ও রিজাইন করেছে, ওটা তো পার্মানেন্ট পোস্ট না, ওখানে ছেড়ে অন্য জায়গায় জয়েন করেছে। ভিসি যদি মনে করে নিজের 10/6 পাওয়ার দিয়ে যাকে ইচ্ছে আপনাকেও চাকরি দিতে পারে।
ঠিক আছে।
বিশ্ববিদ্যালয়ের অবজারভার।
আজকে আপনাদের কর্মসূচি কি ছিল?
দেখুন, আজকে আমরা গতকাল আমরা লক্ষ্য করেছিলাম যে, হ্যাঁ, গতকাল আমরা লক্ষ্য করেছিলাম দুই তিনজনকে আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করতে দেখি।
না না, বল।
হ্যাঁ, তখন আমরা জিজ্ঞেস করলাম রেজিস্ট্রার স্যারকে, স্যার কী ব্যাপার, অন্যান্য ছেলেমেয়েরা, অন্য লোকজন এখানে কাজ করছে, অবৈধভাবে এটাকে নিয়োগ করেন? তখন বলছে না, এটা নিয়োগ করিনি, এটা সিকিউরিটি এজেন্সি থেকে লোক নেওয়া হয়েছে। তো আমরা যখন বললাম যে সিকিউরিটি এজেন্সিতে লোক নেওয়া হয়েছে, তা সিকিউরিটি এজেন্সির লোক নিশ্চয়ই পাহারা দিবে, তারা ডিপার্টমেন্টে কী করবে? তারা ডিপার্টমেন্টে থাকছে, ডিপার্টমেন্টে কাজ করছে। আমার মনে হচ্ছে এটা ওনারা অবৈধভাবে নিয়োগ করেছেন এবং তার জন্য আজকে আমরা ডেপুটেশন দিলাম।
আপনাদের মূল দাবিটা কি?
আমাদের মূল দাবি, যতক্ষণ না আমাদের পার্মানেন্ট হচ্ছে, কেননা আপনারা অবগত আছেন যেখানে 51টা পোস্ট এসেছিলো, রাজ্য সরকার 51টা পোস্ট দিয়েছিল, কিন্তু সেই আমাদের এইখানকার ইউনিভার্সিটির আধিকারিকদের গাফিলতিতে আজ অবধি সেই নিয়োগ হয়নি। আমাদের সবাই ফর্ম ফিল আপ করেছিলাম, আমাদের স্ক্রিনিং পর্যন্ত হয়ে গেছিলো। আজকে সবার বয়স 50-এর উপরে হয়ে গেছে। আজকে আজ অবধি গাফিলতি যে আমাদের এখানকার করেছে ভিসি, সেই গাফিলতির জন্য আজ অবধি আমাদের নিয়োগ হয়নি।
তার মানে বলছেন যে ভুয়ো শিক্ষাকর্মী নেওয়া হয়েছে।
এখন দেখুন, এখন যদি ডিপার্টমেন্টে কাজ করছে, নিরাপত্তা রক্ষী যদি বলেন যে রেজিস্ট্রার যেটা বললেন নিরাপত্তা রক্ষী নিয়োগ করেছেন, তো নিরাপত্তা রক্ষী যদি ডিপার্টমেন্টে কাজ করে তাহলে তো ভুয়ো তো অবশ্যই।
ড্রেস সেট করো।
তাহলে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি অবিলম্বে ওদেরকে বের করে দিতে হবে।
আপনারা কি কাউকে চিহ্নিত করেছেন?
আমরা চিহ্নিত করেছি। আমরা তো আপাতত দুইজনকে চিহ্নিত করেছি।
তারা কি
কোন ডিপার্টমেন্টে কিভাবে কাজ করছে?
একটা জুলজি ডিপার্টমেন্টে একজনকে দেখছি, আরেকজনকে দেখলাম একবার কন্ট্রোলার সেকশনে। বিভিন্ন দপ্তর ঘুরে বেড়াচ্ছে, মানে এখনও সেইভাবে তারা এখনও যোগ দেয়নি।
আজকে কি দাবি জানালেন বিশ্ববিদ্যালয়ের কাছে?
অবিলম্বে আমাদের যারা আছে এখানে, যারা পুরনো দিনের কর্মী, যারা এখানে অনেক দিন ধরে কাজ করছে, তাদের আগে স্থায়ীকরণ করতে হবে, তারপরে আপনি নতুন নিয়োগ করুন।
আপনারা যে অভিযোগ তুলছেন সেটা তো মারাত্মক, এটা কি হয় কোনোদিনও সম্ভব?
এখন আমরা চোখে দেখতে পাচ্ছি। এবার আমরা রেজিস্ট্রারের কাছে বললাম, আমরা জিজ্ঞাসা করলাম যে আপনি কি উনি নিয়োগপত্র দিয়েছেন? মানে না, সিকিউরিটি ইন্স্যুরেন্স তো নিয়োগপত্র দিয়েছে। তো সিকিউরিটি ইন্স্যুরেন্স যদি নিয়োগপত্র দিয়ে থাকে, তাহলে ডিপার্টমেন্টে কাজ করছে কীভাবে? এটাই আমাদের কাছে অবিশ্বাস্য লেগেছে। এটা কি আমরাও তো রেজিস্ট্রারের কাছে প্রশ্ন ছুড়েছি এটা।
আপনাদের ধারণা কি? অনুমান কি?
আমাদের ধারণা এটা তো বিজেপির কারসাজি আছে, বিজেপির লোকজন ঘুরপথে ঢুকাচ্ছে এখানে।
বিজেপি কি করে আসলো?
বিজেপি তো আছে, বিজেপির আধিকারিক যখন আছে তো বিজেপি থাকবে না কেন?
কারা বিজেপির আধিকারিক?
বাহ, আমাদের ভাইস চ্যান্সেলর তো রাজ্যপাল মনোনীত।
কিন্তু রাজ্যপাল মনোনীত।
হ্যাঁ, তো উনি তো এখানে BJP office, BJP party office তো তৈরি করেছেনই ওনার চেম্বারে।
তার মানে সরাসরি আপনি ভিসির বিরুদ্ধে অভিযোগ?
অবশ্যই। আপনি তো স্টেট স্যারের বক্তব্য শুনলেন যে উনিও জানেন না এই নিয়োগ সম্বন্ধে।
তারা যেটা অভিযোগ তুলছেন সেটা মারাত্মক, নিরাপত্তা রক্ষীরা ভেতরে কাজ করছে ডিপার্টমেন্টে বলে অভিযোগ তুলছেন তারা, কি বলবেন?
না, আমি আজকে রেজিস্ট্রারের দায়িত্বে আছি, সেই মোতাবেক ওনারা এসে ডেপুটেশনটা দিয়েছেন। আমি ডেপুটেশনটা পড়লাম, পড়ে বুঝলাম যে ওনাদের একটি অভিযোগ আছে। এবার আমি সেই বক্তব্যগুলো, ওনাদের যে চিঠিটা, সেটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো। রেজিস্ট্রার, ভাইস চ্যান্সেলর দুজনেই আজকে বাইরে আছেন, ওনারা আসলে আমি ওনাদেরকে এটা জানাবো এবং এই কাগজপত্র যা যা আছে সেগুলো ওনাদেরকে প্রডিউস করবো।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।